আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন প্রাণীবিদ্যা বিভাগের অনার্স তৃতীয় বর্ষের যে ফাইনাল পরীক্ষা সালের পরীক্ষার্থীদের জন্য আমাদের চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় হচ্ছে বাস্তুবিদ্যা বা Ecology এবং কোর্স কোড হচ্ছে আমাদের two three three one zero three. এবং এই কোডের আমরা যে প্রশ্নগুলো অর্থাৎ এবং এই কোর্সের যে প্রশ্ন প্রশ্নের প্যাটার্ন বরাবরের মতো আগের মতোই যে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ অনুসারে যে আমাদের তিনটি ভাগে প্রশ্নগুলো হয়ে থাকে, সেই অনুসারে আমরা আমাদের সাজেশনটি এখানে সাজিয়েছি। যে আমাদের ক বিভাগে হচ্ছে কুইজ প্রশ্ন, যে অর্থাৎ এক মার্কের জন্য আমাদের যে বারোটি প্রশ্ন থাকে, সেখানে আমরা অর্থাৎ বিভিন্ন বর্ষের প্রশ্ন এবং হচ্ছে আমাদের বই দেখে আমরা এখানে চল্লিশটি প্রশ্ন এখানে সাজিয়েছি। যে আমাদের দেখা যায় যে এখান থেকে বারোটি প্রশ্ন থেকে দশটি অ্যান্সার করতে হয়, কিন্তু এই প্রশ্নগুলো কমন পড়া খুবই কঠিন হয়ে যায়, কারণ অনেক ভিতর থেকে প্রশ্নগুলো দেয়। তারপরেও দেখা যায় যে আমাদের এখানে যে চল্লিশটি প্রশ্ন দিয়েছি, দেখা যায় এখান থেকেও আমাদের অনেকগুলি কমন পড়বে। তো এই জন্য আমরা এখানে ক বিভাগের জন্য আমরা এখানে চল্লিশটি প্রশ্ন দিয়েছি, যেখানে আমরা এখানে টু স্টার থ্রি স্টার রাখিনি, কারণ সবগুলোই কিছু প্রশ্ন আছে যেখানে যেগুলো আমাদের এক কথায় উত্তর হয়ে যায়, আর কিছু আছে আমাদের সংজ্ঞাকারে, যেখানে এখানে আমরা চল্লিশটি প্রশ্ন দিয়েছি। আশা করি তোমাদের এখান থেকে অনেকগুলি কমন পড়বে। তারপর সে যে আমাদের খ বিভাগ, অর্থাৎ খ বিভাগের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রায় প্রতি বছরে দুটি তিনটি করে পার্থক্য থাকে, যে কারণে আমরা পার্থক্যগুলোকে বরাবরের মতো শুরুর দিকে রেখেছি এবং অন্যান্য প্রশ্নগুলো সব মিলিয়ে দেখা যায় এখানে আমরা খ বিভাগের ক্ষেত্রে আমরা এখানে বিশটি প্রশ্ন আমরা সাজিয়েছি, যেগুলো বিভিন্ন বর্ষে বা বিভিন্ন পরীক্ষায় আসছে এবং আমাদের বই থেকে যে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, যেগুলো আসার মতো অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেগুলোকে আমরা টু স্টার থ্রি স্টার দিয়ে আলাদা আলাদা করে রেখেছি, যাতে আমাদের পড়ার সুবিধার জন্য এবং হচ্ছে পরীক্ষায় ভালো করার জন্য এবং প্রস্তুতি নেওয়ার সুবিধার জন্য আমরা এখানে টু স্টার থ্রি স্টার আলাদা করেছি। এক্ষেত্রে আমরা এখানে খ বিভাগে টোটাল হচ্ছে এই চারটি যে আমাদের টপিক আছে, সেই টপিক থেকে আমরা এখানে বিশটি প্রশ্ন এখানে অ্যারেঞ্জ করেছি, অর্থাৎ পার্থক্য সহ। আশা করি তোমরা যদি এই প্রশ্নগুলো স্টাডি করো তাহলে পরীক্ষায় ভালো করা সম্ভব। তাহলে আমরা এখানে খ বিভাগের প্রশ্নগুলো হচ্ছে চার মার্ক করে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন অ্যান্সার করতে হয়, যেখানে আমাদের বিশ মার্ক থাকে, যেখানে এই প্রশ্নগুলো অর্থাৎ পার্থক্যগুলো এবং যেসব প্রশ্নগুলোতে ভালো মার্কস আসে অর্থাৎ সেই বিবেচনা করে আমাদের অ্যান্সার করা উচিত। তো এখানে আমরা বিশটি প্রশ্ন অ্যারেঞ্জ করেছি খ বিভাগে।
এরপর আসি আমাদের গ বিভাগ, অর্থাৎ গ বিভাগের ক্ষেত্রে আমাদের যে Ecology র যে কোর্সটি, এই কোর্সের জন্য এখানে হচ্ছে টোটাল আগের মতোই অর্থাৎ আটটি প্রশ্ন দেওয়া থাকে, সেখান থেকে আমাদের পাঁচটি প্রশ্ন আনসার করতে হয় এবং মার্কস থাকে হচ্ছে আমাদের মার্কস থাকে হচ্ছে আমাদের দশ করে পঞ্চাশ মার্ক, যে কারণে গ বিভাগের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং মার্কস যেহেতু দশ করে মার্কস, সেভাবে আমাদের অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে আমাদের যে এই কোর্সের যে টপিকগুলো ছিল সেখান থেকে আমরা বড় প্রশ্ন আকারে, অর্থাৎ যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন পরীক্ষায় আসছে এবং আসার মতো যে প্রশ্নগুলো, সেগুলি আমরা টু স্টার এবং থ্রি স্টারের মাধ্যমে এখানে অন্তর্ভুক্ত করেছি। সেজন্য আমরা গ বিভাগটাকে এভাবে সুন্দরভাবে সাজিয়েছি যাতে তোমরা খুব সহজে ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এখানেই শেষ করছি। আমাদের আবারও বরাবরের মতো বলি যে আমাদের এই চ্যানেলটি যেহেতু আমরা শিক্ষার্থীদের জন্য আমরা মূলত এই চ্যানেলটি তৈরি করেছি, তাই আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলের যে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বা কোনো উপকার এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।